যাদের প্রথম সন্তান মেয়ে হয় তাদের জীবনে কি কি ঘটে কি কি বর্ক তাদের জীবনে চলে আসে আপনি জানলে অবাক হয়ে যাবেন অনেকেই আছে মেয়ে আসলে কন্যা সন্তান হলে তাদের চোখটা কালো হয়ে যায় তাদের চেহারা কালো হয়ে যায় তাদের ব্লুকুচকে তারা বিভিন্নভাবে অনীহা প্রকাশ করে থাকে অনেক স্বামীর আছে স্ত্রীকে দোষারোপ করে থাকে যে তোমার পেটে ছেলে বাচ্চা নাই খবরদার এটা কখনো করবেন না কন্যা সন্তান হচ্ছে বরগতের লক্ষণ রব্বুল আলমী যাকে চান ছেলে সন্তান দান করেন যাকে চান কন্যা সন্তান দান করেন কিন্তু দুঃখজনক হলেও সত্য আমাদের ছেলে সন্তান হলে পাড়ায় পাড়ায় মিষ্টি বিতরণ করি আর কন্যা সন্তান হলে চেহারার দিকে তাকানো যায় না খবরদার আপনি কন্যা সন্তান যে আপনার ঘরে কী কে নিয়ে আসবে এটা জানলে আপনি অবাক হয়ে যান ওখানে রাখবেন ছেলে সন্তান কন্যা সন্তান এগুলো সব কিন্তু আল্লাহ তালাই দেন কোরান খুলেন পঁচিশ নম্বর পড়া সাত নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন সূরা সুর এর কোনো পঞ্চাশ নম্বর আয়াতে রব্দুল আলামিন বলেন ইয়া হুলুকুমায়া শাহ ইহাবু মাইয়া শা উ ইনাফা অয়াহ বনি মাইয়া আল্লাহ যাকে চান ছেলে সন্তান দান করেন যাকে চান আল্লাহ মেয়ে সন্তান দান করেন আবার যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না বন্ধা করে রাখেন এজন্য কন্যা সন্তান হলে রাগ করবেন না এক নাম্বার যাদের কন্যা সন্তান হবে তাদের জীবনে আল্লাহ পাক রব্বুল ভরপুর রহমত নাসিল করবেন যেই ঘরে প্রথম সন্তান কন্যা হয় ওই ঘরে আল্লাহ তারা বৃষ্টির মতো রহমত নাজিল করেন ওই ঘরের থেকে আল্লাপাক রব্বুল আলমিন সকল বালা দূর করে দেন আল্লাপাক রব্বুল আলমিন ঘরের ভিতরে রহমত দান করে দেন এক নাম্বার যদি কন্যা সন্তান হয় আপনার ঘরে রহমত আসবে দ্বিতীয় নাম্বার যদি কন্যা সন্তান আপনার ঘরে প্রথম হয় আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বরকত নাসিল করবেন আপনি নিজেই দেখবেন আপনার যদি কন্যা সন্তান থাকে প্রথম সন্তান যদি কন্যা হয় দেখবেন আপনার ঘরের ভিতরে বরকত কীভাবে আসে বরকত কাকে বলে জানে অল্প জিনিসে অনেক হওয়া অনেকে দেখবেন লক্ষ টাকা ইনকাম করে কিন্তু জীবনে বরকত নাই আবার অনেকে দেখবেন প্রতি মাসে মাত্র অল্প টাকা ইনকাম করে দশ হাজার টাকা ইনকাম করে তারপরে সে আট হাজার টাকা খরচ করে দুই হাজার টাকা জমা রাখতে পারে আবার দেখবেন কিছু মানুষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে কিন্তু তারপর দশ হাজার টাকা ঋণ করে সংসার চালাতে হয় এটাকে বলা হয় বরকতহীন আর বরকত সুতরাং আপনার ঘরে যখন দেখবেন কন্যা সন্তান দেখবেন ওই ঘরে বরকত আল্লাহ তালা বৃষ্টির মতো নাজিন করবে তিন নম্বর আল্লাহ রব্বুল আলমের ওই ঘরের ভিতরে সম্পদ বাড়িয়ে দেবেন কন্যা সন্তান যেই ঘরে থাকবে ওই ঘরে রব্বুল আলমিন সম্পদ বাড়াবেন চার নম্বর রব্বুল আলমিন অভাব দূর করে দিবেন অভাব থাকবে না আল্লাহ রব্বুল আলমিন এই কন্যা সন্তানের উশিরায় আল্লাহ রব্বুল আলমিন অভাব দূর করবেন এবং পাঁচ নম্বর আল্লাহ তালা বিপদ আপদ থেকে হেফাজত করবেন এই বিপদ আপদ থেকে অভাব থেকে এরপরে অনিষ্টতা থেকে দুস্মরে দুশ্মনী থেকে আল্লাহ তালা হেফাজত করবেন তারপর যদি মনে করেন কারো কন্যা সন্তান আসার পরে আপনার বিপদ আসতেছে আর এরপরে আপনার অভাব আছে মনে করবেন এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন হতে পারে এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাহলে আপনার জন্য নাজাতের ব্যবস্থা করবেন জান্নাতের ব্যবস্থা করবেন কেননা নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন যদি কারো একটা কন্যা সন্তান হয় একটা জান্নাতের মানিক দুইটা কন্যা সন্তান হলে দুইটা জান্নাতের মানিক তিনটা কন্যা সন্তান হলে তিনটা জান্নাতের মালিক যে যত বেশি কন্যা সন্তান জন্ম দিবে এবং তাদেরকে যদি সঠিকভাবে দুনিয়াতে পরিচালনা করায় যে কয়টা কন্যা সন্তান হবে সেই কয়টা জান্নাতের মালিক হয়ে যাবে এজন অবশ্যই কন্যা সন্তান আল্লাহর দেওয়া রহমত আল্লাহর দেওয়া নিয়ামত অবহেলা করবেন না কন্যা সন্তান আসলে তাকে ভালোবাসবেন তাকে মহাব্বত করবেন বাইরে গেলে কন্যা সন্তানের জন্য খাবার নিয়ে যাবেন আগে আপনার ছেলে সন্তান থাকলে ছেলে সন্তানের জন্য ইনকাম করবেন মেয়ের সন্তানের জন্য ইনকাম করবেন তবে ছেলে সন্তানের জন্য কিছু কেনার আগে আগে কন্যার জন্য কিনবেন মেয়েটার জন্য কিনবেন কেননা মেয়েটা এখন আপনার ঘরে আছে কিছুদিন পরে আপনার ঘরে থাকবে না তাকে পরের বাড়ি চলে যেতে হবে সেখানে অনেক কষ্ট সহ্য করতে হয় এই কন্যা সন্তানকে ভালোবাসবেন আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন